আসসালামু আলাইকুম। 16ই ডিসেম্বর পরে আপনার মোবাইলটি আনরেজিস্ট্রেশন থাকলে অবশ্যই বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন কিনা খুব সহজে আপনি আপনার মোবাইলে একটি মেসেজের মাধ্যমে জানতে পারবেন। তো চলুন ভিডিওটিতে দেখিয়ে দিই কীভাবে মেসেজটি দিবেন। তাই আপনার ফোনটি বৈধ কিনা জানার জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে এসে লিখবেন *#06#। ডায়াল করার পরে এখানে দেখতে পারবেন আপনার আইএমই নাম্বার প্রথমে একটি রয়েছে, দুটি রয়েছে, যে কোনো একটি আপনাকে সম্পূর্ণ আইএমই যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনাকে কপি করতে হবে। কপি করার পরে আপনাকে চলে যাবে চলে যেতে হবে আপনার মোবাইলের মেসেজ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাতে। আসার পরে আপনাকে একটি মেসেজ সেন্ড করতে হবে আপনার মোবাইলটি বৈধ কিনা। সেই মেসেজটি কীভাবে লিখবেন সেটা আমরা দেখিয়ে দেবো এবং আপনাকে এই মেসেজটি সেন্ড করতে হবে এই নাম্বারে 16002, এই নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে আপনার মেসেজটি। অবশ্যই আপনার মোবাইলে ব্যালেন্স থাকতে হবে, বিনা ব্যালেন্সে আপনার মেসেজটা কিন্তু সেন্ড হবে না। আর সেন্ড হওয়ার পরে আপনাকে কনফার্মেশন মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে আপনার মোবাইলটি বিআরটিসিতে মোবাইলটি রেজিস্ট্রেশন করা কিনা। এজন্য আপনাকে টাইপ করতে হবে প্রথমে বড় হাতের কে, তারপরে লিখতে হবে বড় হাতের ওয়াই, তারপরে লিখতে হবে বড় হাতের ডি। ঠিক আছে, লেখার পরে কোনো ধরনের স্পেস দিবেন না। কোনো ধরনের স্পেস না দিয়ে আপনি যে আইএমই নাম্বারটি কপি করেছেন সেটা এখানে সম্পূর্ণ পেস্ট করে দিবেন। ঠিক আছে, এখানে আর কোনো কিছুই আপনাকে লিখতে হবে না। সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ একটি অ্যারো রয়েছে, সেই অ্যারোতে ক্লিক করে আপনি আপনার মেসেজটি সেন্ড করে দিবেন। ব্যালেন্স অবশ্যই আপনার মোবাইলে রাখতে হবে। ফিরতি মেসেজে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন করা কিনা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো বিষয়ে সমস্যা হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়টা আপনাদেরকে সমাধান করে উপকৃত করার জন্য। ধন্যবাদ।